সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, পয়লা ভাদ্র বাংলাদেশ মতে তেসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি তেরো সফর, রোজ রবিবার। চতুর্দশী তিথি থাকবে রাত্র তিনটা চার মিনিট পঞ্চান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আর উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে সকাল দশটা চব্বিশ মিনিট সাত সেকেন্ড পর্যন্ত আয়ুষ্মান যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতির জ্যোতি, সিংহ রাশিতে রবি বুধ শুক্র ত্রিগ্রহ যোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে দেবে। এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে। আবার যারা অংশীদারি ব্যবসা বাণিজ্যের সঙ্গে নিযুক্ত আছেন তাদের ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারও ঘটবে। সেই সঙ্গে বিদেশ গমনে যারা ইচ্ছুক আছেন তাদের বিদেশ গমন হবে। যারা স্বদেশ প্রত্যাবর্তনের আশায় বুক বেঁধেছেন তাদের স্বদেশ প্রত্যাবর্তনও হতে পারে এইসব আজকের দিনটিতে। তাছাড়া বিশেষ করে যে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তিরও সুযোগ দেবে। সেই সঙ্গে যারা মামলা মকদ্দমা কোর্ট কেসের ঝামেলায় ভুগছিলেন সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে।
তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। এমনকি জীবিকা অর্জনের ভিতকে নিশ্চিত দশ গুণ মজবুত করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে অতীতের ভুল বোঝাবুঝি লাঘব হবে। যাদের প্রতিটা কাজের শুরু ভালো হতো কিন্তু শেষ ভালো হতো না, তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, অর্থাৎ শেষ ভালো করে সব ভালো আপনারা কুড়িয়ে নিতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, সেই সঙ্গে সন্তানদের সাফল্য হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল অনেকাংশে বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি খুব একটা শুভকর নয়। একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করতে পারে। তথাপিও আপনারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হলে বিশেষ করে দিনটিতে উন্নতি একেবারে কম হবে না। তাছাড়া বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, তবেই না বিশেষ করে আপনাদের আর্থিক দৈন্যদশা কাটাবে। সেই সঙ্গে অবশ্য নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করতে যথেষ্ট শ্রম দিতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। তাছাড়া সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব অবশ্য মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিতও মজবুত করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। তাছাড়া নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে আপনাদের ছোটোখাটো ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে, তথাপিও সেটি ঘাতক হবে না। তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বন্ধুবান্ধবরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে দুর্জনদের আনাগোনা বাড়তে পারে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়িয়ে কুড়িয়ে খাবে। সেই সঙ্গে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হবে। মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দেবে। মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম, অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা অতিক্রম করতে পারে। তাই তো ডাইনে বামে, সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে বাধা আসবে। এমনকি বিদেশ থেকে স্বদেশ প্রত্যাবর্তনে সময়ে আপনাদের মূল্যবান দ্রব্যাদি হারানো যেতে পারে, যার ফলে মহা বিপর্যয়ে পড়তে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরবে। তবে এই শোককে শক্তিতে রূপান্তর করে তবেই না এগিয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিন। তাই তো গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজতে পারে আজকের দিনটিতে। সেই সঙ্গে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পেতে পারেন। তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য ও পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে। প্রেমিক প্রেমিকার প্রেম স্মরণীয় হয়ে থাকবে। বন্ধুত্বের ভিত মজবুত করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, লৌকিকতায় ব্যয় হলেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবেন, এমনকি বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা কর্ম পেয়ে তাদের বেকারত্বের অভিশাপ ঘোচাতে সক্ষম হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এক কথায় স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে কাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। যারা পদে পদে ভুল করছিলেন, ভুলের মাসুল গুলছিলেন, সেগুলো শুধরে নেওয়ার সুযোগ পাবেন। যাদের গৃহে শান্তি নষ্ট হয়েছিল, দাম্পত্য অশান্তি তীব্র থেকে তীব্রতর ছিল, সহকর্মী অংশীদারদের সাথে মতানৈক্য ছিল, এমনকি শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বেঁধেছিল, এগুলো সকল কিছুই দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে যারা যশ খ্যাতি প্রতিপত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। তাছাড়া ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। তবে ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, কারণ আপনাদের পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, সেই সঙ্গে সঞ্চয়ী হতে হবে। এমনকি ভিড় ভাড় মিছিল মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখুন, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকাদের গোপন প্রেম ফাঁস হয়ে যেতে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি সংকটকালে তারা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া যাবে না। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে। শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট থাকবে। তারা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথকে সুগম করবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ আসবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। এমনকি ঝটকা উপার্জনে নিত্য নতুন সুযোগ আনবে, যা ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে আপনাদের বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত দশ গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, যা ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষণের সমান হবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। জীবনসাথী ও শ্বশুরালয় থেকে সহযোগিতা পাবে। মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। গৃহে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য ভাসাবে। জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। অবশ্য লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনাদিও সমানে প্রাপ্ত হবেন। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে আপনাদের পুরস্কৃত করবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে। সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমাতে হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দিতে পারে। এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। অস্ত্র শস্ত্র গোলা বারুদের কাজ করতে গিয়ে রক্তপাতও ঘটতে পারে বা বিপর্যয় ডেকে আনতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের বয়স্কদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারাতে হতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে মূল্যবান দ্রব্যাদি নাড়াচাড়া করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে।
তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে যাদের ভাই বোনের সাথে মতানৈক্য ছিল সেগুলো মীমাংসা হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। তাছাড়া বিশেষ করে কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। এই এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করবেন। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি অবিস্মরণীয় একটি দিন হিসাবে গণ্য হবে। তাছাড়া শিক্ষার্থীদেরও জীবন ধন্য ধন্য করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনারা ন্যায়, নীতি, সততা, আদর্শ দিয়ে এবং পরিশ্রমকে যুক্ত করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। নতুন নতুন দলিলপত্র হাতে আসবে। সঞ্চয়ের গ্রাফকে দশ গুণ চাঙ্গা করবে। সেই সঙ্গে দুর্যোগ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে সহকর্মীদের সাথে মতানৈক্য দূরীভূত হবে। এমনকি অংশীদারদের সাথেও সম্প্রীতি গড়ে উঠবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য হবে। বিবাহের মাধ্যমে সমাজের স্বীকৃতি পাবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। এমনকি হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে।
তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। মনে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে। মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে সুখ, শান্তি, ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে, এমনকি বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হতে পারে। আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হওয়ায় ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। এক কথায় দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাছাড়া দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, এমনকি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, ব্যবসা বাণিজ্য আলাদা করতে হবে, আলাদা করেও শেষ রক্ষা হবে না, বন্ধের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া যাবে না, ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করা ঠিক হবে না, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, পার্বণিতা, বেশ্যা সংসর্গ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত শ্রী ঘরে ঢুকতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, বন্ধ হওয়া লেখাপড়া পুনরায় চালু হবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে আজকের দিনটিতে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে, যেটি আর্থিক দৈন্যদশা অবশ্যই অবশ্যই কাটিয়ে দিতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।